কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। এই মাদ্রাসার ছাত্র যারা, এই মাদ্রাসার ছাত্রী যারা, দিনে রাত্রে দিনে রাত্রে পড়ে তারা সদা জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। নারে তাকবীর, বলে নারে তাকবীর। এই মাদ্রাসার শিক্ষক যারা, এই মাদ্রাসার ওস্তাদ যারা, দিনে রাত্রে দিনে রাত্রে পড়ান তারা সদা নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। এই মাদ্রাসার সেক্রেটারি যিনি, এই মাদ্রাসার ক্যাশিয়ার যিনি, হিসাব নিকাশ করেন তিনি সদা জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। এই মাদ্রাসার এলাকাবাসী, এই মাদ্রাসার এলাকাবাসী সদাই দান করেন সদ নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে আশার বস্তি মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে লাল বাজার এলাকায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর একটি ধর্মীয় জালসায় আসা সরে সরে আল্লাহর প্রশংসা আদায় করি। আলহামদুলিল্লাহ। একটু সহিত বলে আলহামদুলিল্লাহ, একটু জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও শান্তির ধারা ও দোয়া বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত শ্রোতা মণ্ডলী, দেশি বিদেশি মেহমানানে কেরাম, ছোট ছোট স্নেহের কচি বাচ্চা, পর্দার মধ্যে খালা ফুপু বোন, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা ও সালাম জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের সম্মুখে আলোচনা করব। তবে সর্বপ্রথমে মাদ্রাসার জন্য একটু আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, তারপরে ইনশাআল্লাহ নসিহত শুরু করব। যেহেতু আল্লাহ তাআলা এই ব্যবস্থাপনা করে দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহর কাছে খুশি হয়ে আল্লাহর কাছে একটু প্রার্থনা করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আয় আল্লাহ, আপনার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আয় আল্লাহ, বড় কষ্ট করে বড় মেহনত করে এই মাদ্রাসার পরিচালক মণ্ডলী, জালসা কমিটির পরিচালক মণ্ডলী, সভাপতি থেকে শুরু করে আয় আল্লাহ এই মাদ্রাসার সকল সদস্যবৃন্দ যিনারা আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলকে আপনি কবুল করে নিন, মঞ্জুর করে নিন, এই মাদ্রাসাকে কবুল করে নিন। আয় আল্লাহ, যারা এই মজলিসে উপস্থিত হয়েছে আল্লাহ সকলকে আপনি কোরআন হাদিসের কথা শ্রবণ করার ক্ষমতা দান করুন। আয় আল্লাহ, এই জালসাকে আপনি কবুল করে দিন। আয় আল্লাহ, এই জালসার যাবতীয় কাজ এখনো সম্পন্ন হয়নি, যাতে সম্পূর্ণ হয় সেই ব্যবস্থা আপনি করে দিন। আয় আল্লাহ, যেভাবে মাদ্রাসা সে এলাকার মানুষেরা চালিয়ে যাচ্ছে, আয় আল্লাহ এদের সকলকে দান করার ক্ষমতা দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম সভা সভাপতি সাহেব এবং এই জালসা পরিচালক মণ্ডলী সকলকে আমার আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা ও সালাম জানিয়ে গুটি কয়েক কথা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সম্মুখে আলোচনা করব। তবে আমরা জানি ইসলামের যে কত কি মানে কাজ আছে, ইসলামের কত বিধান আছে, প্রত্যেক মানুষ কিন্তু আমরা জানি, জানার পরে হয়তো আমরা ভুলে যাই। আমি মাওলানা জহুরুল আপনাদের আমি জ্ঞান দিতে পারবো না, সে জ্ঞান আমার নেই, আমার থেকে আপনারা বড় বড় শিক্ষিত আছেন। তবে আপনাদেরকে আমি একটু স্মরণ করে দেবো, একটুখানি জানা জিনিস সেটাকে স্মরণ করে দেবো। শুরুতে ভূমিকায় বলে দিই যে জমিনে পিতার দোয়া, বাপের দোয়া, মায়ের দোয়া, দোয়া, বাপের দোয়া, মায়ের দোয়া, এই দোয়াতে যিনারা বড় হয়েছেন ইনাদেরই কিছু কথা আপনাদের শোনাবো। এক নাম্বার যেনার নাম হলো ইয়াকুব নবী। কার নাম বলুন? ইয়াকুব নবী। দ্বিতীয় নাম্বার ইউসুফ। দুটোই কিন্তু বাপের দোয়া, দুইটাই বাপ মায়ের দোয়ায়, তারপরে তারও আসবে ইনশাআল্লাহ। আপনাদের এটা শোনাবো। তবে আপনার মা বোনদেরকেও বলবো, আব্বা জানদেরকেও বলবো, যিনারা এখনো বাজারে ঘুরে বেড়াচ্ছেন, জোড়হাত করে বলি, আর বাজারে ঘুরিয়েন না, একটু জালসায় আসেন। হ্যাঁ আমার যুবক ভাই, হে নওজোয়ান, তুমি আর সময় নষ্ট করো না, যে সময় চলে যাচ্ছে আর ফিরে পাওয়া যাবে না, যে সেকেন্ডটা চলে যাচ্ছে আর ফিরে পাওয়া যাবে না। অতএব আমি মুর্শিদাবাদ থেকে বহু দূর থেকে আপনাদের কাছে এসেছি, আর আপনারা যদি না আসেন তা এটা তো ঠিক হয় না। তো আসেন, পিতা মাতার দোয়া আল্লাহ তাআলা জমিনে সুপার পাওয়ার দিয়েছেন। এই পিতা মাতার দোয়ার কারণে আল্লাহ তাআলা সন্তান দান করলেন কার? শুনে রাখেন এবার। আমি কালকে বলেছিলাম, গতকাল, যে আল্লাহ তাআলা এমন একজন পায়গাম্বার দিলেন জমিনে, যে পায়গাম্বার আসার পর সারা পৃথিবীতে নামি দামি সম্মানী ব্যক্তি এবং নবীদের সর্দার তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলুন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো সেই নবীর বংশ থেকে তুলে ওখানে বলেছিলাম, ওটা বলবো না, কিছুটা বাকি রেখেছি, সেটা আপনাদের শোনাবো। শুনে রাখেন, ইব্রাহিম নামে যে নবী, দুটো স্ত্রী, সেই প্রথম স্ত্রী সারা, সারার পেটে আল্লাহ সন্তান দিয়েছিলেন। এই সন্তানের নাম হলো ইসাহাক আলাইহিস সালাম। ইসাহাক আলাইহিস সালামের সন্তান হচ্ছে না, বিবাহ হয়েছে, সন্তান হয় না। অনেক মহিলা আছে, পুরুষ আছে, শুধু আল্লাহ আলাইহিস সালাম যখন বিবাহ করলেন তখন ইব্রাহিম খলিলুর কাছে এসে বললেন, আব্বুজান, আমার মার সন্তান আল্লাহ বুড়ো অবস্থায়, বুড়ি অবস্থায় দান করেছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কিন্তু আমার বিবাহ হয়েছে, সন্তান হয় না। ওগো আমার পিতা, আপনি আমার জন্য একটুখানি দোয়া করে দেন। কে দোয়া চাইছেন? বাপের কাছে পিতা চাইছে। এই গো, আপনার ছেলেরা বাড়ি থেকে বের যখন হয়ে যায় তখন আপনাকে বলে যে আব্বু একটু দোয়া করেন, বলে ও আল্লাহ কখন আসে কখন যায় নিজের স্ত্রী ছাড়া কেউ জানে না, তাই না? আব্বার কাছে যে সন্তানেরা দোয়া নেবে, বিপদ হতে পারে না, বালা মুসিবত হতে পারে না। তাআলা স্ত্রীর গর্ভে দেয়। আল্লাহ আমার সন্তানের তার সন্তান দাও। ইসহাক আলাইহিস সালামের দুটো সন্তান, এই দুটো সন্তানের নইয়া ভালো ইউসুফকে এক রাত মানা ইউসুফ না বুঝিয়া শুইলেন বলিয়া ইয়াকুব নবী বারসে আমার লেগে মালসা লেগে ইনশাআল্লাহ। বাপের দোয়া, সুবহানাল্লাহ। এই যুবক, বাপ পেয়েছো ভুলে বাড়িতে থাকতে দাও না। তুমি একদিন মায়ের কোলে পায়খানা করেছো, সহ্য হয় না, ঘর ভাড়া করে শহরে থাকো। আল্লাহ বলে তুই একবার মরে দেখ, কবরে এমন ফাটা ফাটাবো সেখান থেকে দৌড়ে পালাতেও পারবি না। এখন বাপের দুর্গন্ধ শহরে পালিয়েছিস, কবরে একবার আয়। ওয়ানুফিকা ফিস সুরি ফাইদাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ বলেন, যখন পুনরায় তাদেরকে আবার জীবিত করা হবে, সেই দিন তাদেরকে এমন ফাটানো ফাটানো হবে, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ওগো আমার মা বোনেরা, ও আমার আব্বু জানেরা, বাপের দোয়া আল্লাহ তাআলা পরপর দুইখানা সন্তান দান করলেন। প্রথম সন্তানের নাম ইস বা আইস, দ্বিতীয় সন্তানের নাম হলো ইয়াকুব। আস্তে আস্তে বড় হতে শুরু করে দিয়েছেন। এমন সময় আল্লাহর কি কুদরতি, ইব্রাহিম পায়গাম্বার দুনিয়া থেকে চলে গেলেন। বাপের শোকে কাঁদতে শুরু করলেন ছেলে ইসহাক, যার নাম ইসহাক। কান্না করতে করতে চোখের পানি ঝরে ঝরে অন্ধ হয়ে গেলেন। যখন চোখের রোশনি হারিয়ে ফেললেন, বয়স হয়েছে একশো কুড়ি বছর, একশো উনিশ থেকে কুড়ি বছর বয়সে চোখের রোশনি হারিয়ে ফেললেন ইসহাক আলাইহিস সালাম। এবার তিনি কাঁদতে কাঁদতে, বাপের শোক কত ভালোবাসা ছিল গো, কত মহাব্বত ছিল গো, বাপের ভালোবাসার কারণে নিজের চোখ দুটো হারিয়ে গেল। এমন সময় মনে মনে করতে শুরু করলেন, আল্লাহ আমার আব্বা দোয়া করেছিলেন, আমার মা দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন, আজ আমার সন্তান দুটো আছে, আমি কাকে নবী বানাবো? ওগো আল্লাহ তুমি ফায়সালা দিয়ে দাও। প্রত্যেক মানুষের বাড়িতে দেখবেন বাপ বড় ছেলেকে ভালোবাসে, মা আবার ছোট ছেলেকে ভালোবাসে। দুইজনে একজনকে ভালোবাসতে পারে না, পারে বলেন? পারে না। আমি সবারই ছোট, তাই আমাকে আদর করে মা আমাকে দূরে রেখেছিল মাদ্রাসায়। জি, তেরোটা ভাই বোন আমরা কথা বললাম, তেরোটা, সবারই ছোট আমি। আমাকে মা বেশি ভালোবেসেছে, মা আমাকে মাদ্রাসা কবরে করবি বেটা আমি পার হয়ে যাব। মায়ের জন্য অন্তর থেকে দোয়া বের হয়, আব্বার জন্য অন্তর থেকে দোয়া বের হয়। দেখেন বাপ দোয়া করছে, আল্লাহ আমার দুইটা সন্তান, আমি দুটোকেই ভালোবাসি, তবে আমি বড় ছেলেকে বেশি ভালোবাসি। বড় ছেলের নাম কি? আইস। ইসহাক নবীর বড় ছেলের নাম আইস বা ইস, আরবিতে শব্দ তো বাংলাতে দুই রকম হয়ে যায়, ইস বা আইস, যাই হোক, তো আইস নামে লেখকরা বেশি পরিচিত করেছেন। এই আইসকে নবী হওয়ার জন্য ইসহাক আলাইহিস সালাম দোয়া করবেন, মনে মনে বাসনা যেন আমার বড় ছেলেটা নবী হয়। মায়ের চিন্তা ফিকির না, আমার ছোট ছেলেটা যেন নবী হয়। ফেরেক্কায় পড়ে গেছে, স্বামীকে বলছে না, স্ত্রীতে যে গো স্বামী তুমি বড় ছেলে দোয়া করিও না, ছোট ছেলে করো। কিন্তু মহিলাদের তো সে সাহস নাই, স্বামীর কাছে যে বলবে এ সাহসটুকু নাই। আহা কত ইতিহাস! আজ আমাদের মা বোনেরা সামনে হল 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 করে বলে দেয়, কিছু আটকায় না। নবীদের স্ত্রীরা মুখ তুলে কথা বলতো না।
সম্মানের হানি হবে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। জানি না জান্নাতে স্বামীর পাশে যদি বসতে না পায়, আমার স্বামী যদি নারাজ হয়ে যায়। এই জন্য বুকে চেপে রাখতো, বলতো না। মনের বাসনা যে আমার ছোট ছেলেটা যদি নবী হতো, ইয়াকুব যদি নবী হতো আমার ভালো হতো, মায়ের বাসনা। আহা, আর বাপের ধারণা আমার বড় ছেলে নবী হোক। আইসকে ডেকে ইসহাক আলাইহিস সালাম বললেন, ওগো আমার সন্তান, কি করছেন? ইসহাক আলাইহিস সালামের স্ত্রী আইসের মা কান লাগিয়ে শুনছে কি হয় দেখি। বড় ছেলেকে বলছেন ইসহাক আলাইহিস সালাম, আইস তুমি তো নবী হবা, তো নবী হতে গেলে কিছু ট্যালেন্ট দরকার আছে, কিছু যুক্তি দরকার আছে, শিক্ষিত দরকার আছে। তা তুমি আমাকে এমন একটা দেখাও যার কারণে আল্লাহর কাছে দোয়া করব। তো ছেলে বলল, আব্বু কি এমন দেখাবো? বলে তুমি জঙ্গলে যাও, হরিণ শিকার করে নিয়ে এসো, হরিণের গোস্ত আমার সামনে দিবা, আমি দোয়া করে দেবো। আচ্ছা, হরিণ শিকার করা তো সহজ কথা বলেন, অত সহজ কথা না। হরিণ শিকার করার জন্য আব্বু বলে দিয়েছে, কারণ হলো যে আমার ছেলে আসলে শিক্ষিত হয়েছে, শক্তিশালী হয়েছে, জ্ঞান গরিমা হয়েছে কি হয়নি এটা দেখবো। যাকে তাকে ড্রাইভারি করতে দিলে হবে গো। যেমন ধরেন আমাকে যদি বলে মৌলভী সাহেব তুমি দু চার কথা বলতে পারো, তো তুমি এক কাজ করো জাহাজ চালিয়ে দাও, তো পারবো গো? যে যেমন সে তেমন করবে। তো সেই রকম অবস্থা। উনি কি করলেন, নিজের বড় ছেলেকে বললেন, আইসকে আইস, জঙ্গলে চলে যাও, হরিণ শিকার করে গোস্ত আমাকে খাওয়াও, এই গোস্তগুলো খাবো আর আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন তোমাকে নবী বানায়া দেয়। আইস তিনি আইস সে কি করলো? সেই সময় ইয়াকুবের মা, ওটাও ধরেন,
যারা আছেন তারা ওদিকে একটু সামনে অনেক জায়গা আছে, একটু চাষবাস আসতে পারেন।
ও ও পিছনে জায়গা হচ্ছে না, সামনে এখনো জায়গা আছে, আপনারা চলে আসুন। জি, ওয়াজের মধ্যে বেশি বিরক্ত করিয়েন না, চিপস মেমোরি যদি হ্যাং হয়ে যায় সবই গন্ডগোল হয়ে যাবে। Waz করা খুব কঠিন বা জি, যে কাজ করে তার ভুল হয়, তো সেই জন্য ডিস্টার্ব না করি। আমার মা বোনেরা সামনে আছেন, দুটো কথা বলার সুযোগ করে দেন, নাহলে গন্ডগোল হয়ে যাবে। তো কি হলো, এই দিকে ডাকছে কে? ও আল্লাহ, ইয়াকুবের মা ইসহাক আলাইহিস সালামের স্ত্রী ইয়াকুবকে ডেকে বলছে, শোন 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 শোন। তো কি হলো মা? তা কাজ কর, তোর বড় ভাই জঙ্গলে গেছে, তোর আব্বা চোখে দেখে না, তোর আব্বা চোখে দেখতে পায় না, অতএব একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে তুই শুধু একটুখানি করবি, যা করার আমি করব। মা যুক্তি দিয়ে দিয়েছে ছেলেকে, ছোট ছেলেকে, আইস চলে গেছে হরিণ শিকার করতে। এইদিকে ইয়াকুবকে তার মা বলে দিয়েছে, বেটা এমন সুন্দর গোস্ত বানাও, ছাগলের গোস্ত আমি এমন সুন্দর করে ভুনা করে দেব, তোমার আব্বা যেতে খেতে যেটা পছন্দ করে সেই রকম করে রান্না করে দেব। ওই রান্না গোস্ত কেবলমাত্র তোমার আব্বার সামনে রেখে চলে আসবা। বলে মা কি হবে? বলে পরে বুঝতে পারা যাবে। আহা, সংসার সুখী হয় রমণীর গুণে, একথা সবাই বলে। দেখেন বাড়িতে যদি মেয়েরা নিজের স্ত্রীরা নিজের কন্যাকে ভালোবাসে, ও আল্লাহ যেখানে বিবাহ দেবে যত সংসারের জিনিস আছে সব দেবে। আর যদি মায়েরা একটুখানি বেঁকা হয় একটা ছোট্টখানি খুন্তিও দেবে না। জি মা দেখেন সাপোর্ট করবে। আর ইয়াকুব আলাইহিস সালাম তিনি কি করলেন? ছাগলের গোশতগুলোকে বুটি বানালেন। বুটি বানানোর পর মা জননী রান্না করে দিলেন। গোশের পিয়ালা গোস্তের পিয়ালা নিয়ে যাওয়ার পর সামনেখানে রেখে দিয়েছেন। এই সময় ইসহাক আলাইহিস সালাম তো চোখে দেখেন না, রোস্ট গোস্তর যে টুকরো যেগুলোতে ছিল ঠকাশ করে রেখে ইয়াকুব আলাইহিস সালাম বের হয়ে চলে আসলেন। সঙ্গে সঙ্গে ইয়াকুবের মা ভিতরে হাজির। বলে স্বামী গো, তোমার ছেলে আজ কত কষ্ট করেছে জানো? বলে কি হয়েছে? তোমার লেগে গোশ নিয়ে এসেছে গো। তাই নাকি? কোন ছেলে তা বলছে না, যে বড় না ছোট এ কথা নাই। বলে তোমার ছেলে আজ গোস্ত নিয়ে এসেছে, সামনে রেখেছে গো, একটু দোয়া করে দাও। বলে কি দোয়া করব? বলে তুমি যেটা বলেছো নবী হওয়ার জন্য। ও আল্লাহ, ইসহাক আলাইহিস সালামের বেড়ে নাই, কার নামে দোয়া করব? উনি সামনে গোশ আছে গোস্ত, উনি না খেয়ে বলছেন আল্লাহ যে ছেলে আমার সামনে গোস্ত দিল, যে ছেলে গোস্ত বটি করলো, যে ছেলে আমার সামনে এসে দিয়ে গেল, আল্লাহ ওই ছেলেকে নবী বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে দোয়া কবুল, মঞ্জুর। মুসলমানদের দোয়া, ইমানদারদের দোয়া কবুল হলে দুটো লক্ষণ। একটা লক্ষণ চোখ দিয়ে পানি ঝরবে, দ্বিতীয় লক্ষণ শরীরের মানে যে লোমগুলো আছে এগুলো খাড়ো হয়ে যাবে। তাহলে জেনে রাখবেন দোয়া মঞ্জুর কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যদি না আসিত ধরার বুকে, অন্ধকারে রইত পড়ে মানব সবে, কোথায় গিয়ে মোর নবীজির দিদার মিলে, আল্লাহ তুমি দাও না আমায় বলে। নবী এলেন আরবেতে কোরআন নিয়ে, নবী এলেন আরবেতে কোরআন নিয়ে, না মানিল বেমানের দলে নবী বলে, না মানিল বেমানের দলে নবী বলে। হে আমার আব্বা জানেন, আমার মা বোনেরা, দেখেন দোয়া কবুল হয়ে গেল, ইয়াকুবের জন্য দোয়া কবুল হয়ে গেছে। এবার দেখেন নিজের স্ত্রী অর্ধাঙ্গিনী বিবি ইয়াকুবের মা মুখে গোস্ত তুলে দেয়। কেন মানুষ দেখবেন যখন চোখ হারিয়ে যায় কিছু কষ্ট সহ্য করতে হয়, গোশ খায় আর বলে ওরে প্রাণের বিবি, এটা গোস্তটা কিসের গোস্ত বলো? হরিণের গোস্ত সব থেকে সুন্দর। কেন জানেন? আদম আলাইহিস সালাম জমিনে এসেছেন, আসার পরে সর্বপ্রথম হরিণ দেখা করতে এসেছিল। হরিণকে জান্নাতের পাতা খাইয়েছিলেন আদম নবী। যে পাতা খেয়েছিল ওই হরিণ, আল্লাহ তাআলা তার মৃগে নাভিতে একটা সেন্টের ব্যবস্থা করে দিয়েছেন। এবার হরিণের পাশে হরিণ গেছে, আরো হরিণ আছে। তারা বলে কি ব্যাপার, তোর কাছে এত সেন্ট বের হয় কেন? বলে তো জানিস না আল্লাহ তাআলা আদম নবীকে দুনিয়াতে পাঠিয়েছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তা আমরাও তাহলে যাই। ওই হরিণগুলো কি করলো, লোভ হয়ে আসলো, আমাদেরও সেন্ট হবে। আদম আলাইহিস সালামের কাছে আসলো জান্নাতের পাতা, আদম নবী ওই হরিণগুলোকে খাওয়ালো, দ্বিতীয় দলকে খাওয়ালেন। খাওয়ানোর পরে আর মৃগ নাভিতে সেন্ট তৈরি হলো না। এই জান্নাতের পাতা খাওয়ার জন্য আল্লাহ ওদের গোস্তের সৌন্দর্য দিলেন, স্বাদ দিলেন, মজা দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম যে দল হরিণ সাক্ষাৎ করেছিল, প্রথম পায়গাম্বার এই উদ্দেশ্য নিয়ে, আর দ্বিতীয় যে দল সাক্ষাৎ করতে গেছিল এরা নিজের শরীরের সুঘ্রাণ নেওয়ার জন্য। আল্লাহ প্রথম দলকে মৃগ নাভিতে দিলেন কি কুস্তুরি, আর দ্বিতীয় দলকে দিলেন সুন্দর গোস্তের মজা, আমার বান্দারা খাবে আর তোদের নাভি থেকে সেন্ট ব্যবহার করবে। আল্লাহর এটা কুদরতি। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ সুন্দর করেছেন মানুষকে, এই মানুষের জন্য আল্লাহ দিয়েছেন হরিণের গোশত, এত সুন্দর, এত মানে খাবারের সুন্দর। তিনি ইসহাক আলাইহিস সালাম তিনি গোশত খাচ্ছেন, বলতে পারছেন না, ও আমার প্রাণের বিবি গো, এই গোশতটা আসলে কি হরিণের গোশত না ছাগলের গোশত?
উনি খেয়েছেন আর বলছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম করে চলে গেল। সময় অতিবাহিত হয়ে গেছে, সূর্য ডুবে যাবে। এমন সময় সে আইস বড় ছেলেটি যে হরিণ শিকার করতে গেছিল, আল্লাহ তাকে হরিণের ব্যবস্থা করে দিয়েছেন। সেই কি করলেন, ওই হরিণ শিকার করে বাড়ির মধ্যে এসে মাকে বলতে শুরু করে দিয়েছেন, মা মা মা, আমি হরিণ শিকার করতে পেরেছি, আব্বুর কাছে একটুখানি দোয়া নেব, নবী আল্লাহ বানিয়ে দেবেন। মা কিছু বলেন না, দোয়া তো হয়ে গেছে, কিন্তু মা জননী তিনি কিছুই বলছেন না। এমন সময় মা বললেন, বেটারে তোমার আব্বুর জন্য রান্না করে নিয়ে যাও, সুন্দর করে রান্না করো। জানতে তো পাচ্ছেন যে যখনই গোস্তের বটি নিয়ে আব্বার কাছে পৌঁছাবে, সঙ্গে সঙ্গে খবরটা জানতে পেরে যাবে, আগে জানিয়ে দে তো কোনো লাভ নাই। আহারে কত বুদ্ধিমতী মহিলা। এবার কি করা হলো, আইস গোস্তর টুকরো গুলো নিয়ে আব্বুর কাছে চলে গেছে। মনের বাসনা, আল্লাহ আমাকে নবী বানিয়ে দেবে, আব্বু দোয়া করাবে, আব্বু দোয়াতে আমি নবী হব, কত সম্মানিত হব। কিন্তু আল্লাহ যদি কপালে না লিখে হবে না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভাগ্যে যেটা আছে সেটাই ঘটবে। আইস গোস্তগুলো নিয়ে আব্বুর কাছে চলে গেছে। ইসহাক নবীর কাছে যখন পৌঁছা গেলেন, যাওয়ার পরে ঠস করে রেখে বলেন, আব্বু হরিণের গোস্ত নিয়ে এসেছি, একটুখানি দোয়া করে দিন। ইসহাক আলাইহিস সালামের মুখের জবান বন্ধ। বলে, বেটা প্রথমে কে এসেছিল? আমি তো দোয়া করে দিয়েছি, আমি নাম বলিনি। আল্লাহ যে গোস্ত আমাকে খাওয়ালো, গোস্ত যে নিয়ে আসলো, আমি তার জন্য তো দোয়া করে দিয়েছি। ইসহাকে দেখেন কত সুন্দর মুখের ভাষণ। বলে, বেটা আমি তো যে জানতে পারিনি, চোখে দেখতে পাইনি, যে প্রথম নিয়ে এসেছিল সে দোয়া নিয়ে চলে গেছে। বেটা দুঃখ করো না, আল্লাহ এটাই লিখেছিল তুমি নবী হবে না, আমার ছোট ছেলে ইয়াকুব নবী হবে। বাপ ভেঙে পড়লেন না, ভুলটা তো হয়েছেই, কিন্তু ভেঙে পড়লেন না। কেন? বাপ যদি ভেঙে পড়ে তাহলে বড় ছেলে ভেঙে পড়বে, বাড়ির মধ্যে অ্যাকশন শুরু হবে, বাড়িতে ঝামেলা শুরু হয়ে যাবে। কত বুদ্ধিমান ছিলেন তিনারা। তিনি কি করলেন, বড় ছেলেকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি আমাকে গোস্ত খাইয়েছো, আল্লাহ তোমাকে নিরাশ করবে না, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহ দুনিয়াতে সম্মানিত করে দেবেন। ইসহাক আলাইহিস সালাম বড় ছেলের জন্য এবার দোয়া করলেন, আল্লাহ এই যত মিশর, আরব, পারস্য, গ্রিস থেকে শুরু করে রোম পর্যন্ত যত বড় বড় দেশ আছে, আয় আল্লাহ সব দেশের মধ্যে আমার বড় ছেলে সন্তানের সম্মানটুকু রাখিও। এতটুকুন দোয়া করেছিলেন, কোনো দোয়ার করলেন না। কত সুন্দর দোয়া করলেন, আল্লাহ যত বড় বড় দেশ আছে এই দেশের মধ্যে আমার সন্তানকে সম্মানীয় করিও।
আল্লাহ তাই দোয়া করে নিয়েছিলেন। কত সম্মান দেখেন, শুনিয়ে দিই আপনাদের, শুনতে থাকুন। এরকম সময় একশো সাতচল্লিশ বছর বয়সে ইসহাক আলাইহিস সালাম দুনিয়া থেকে পরলোক গমন করে চলে গেলেন। দুনিয়ায় আর নাই, দুই ছেলে বাড়ির মধ্যে রয়েছে। যখন এবার নবী চলে গেলেন, ইসহাক আলাইহিস সালাম দুনিয়াতে আর বেঁচে নাই। এবার মালিক হলেন সেই ইয়াকুবের মা আয়েশের মা। মাকে মাথার তাজ করে রেখেছেন। মা বুদ্ধি করলেন, আমরা অবর্তমানে যখন মারা যাব, মারা যাওয়ার পর ছেলেরা জানি না নবী যখন চল্লিশ বছর হবে, এই সময় তো আমার ইয়াকুব নবী হবেন। আর আইস সেই সময় বলবে, আমার আব্বার কাছে জোর করে নবী কেড়ে নিয়েছিস, আমি মানব না। দুই ভাই মারামারি লেগে যাবে, ঝামেলা লেগে যাবে। এই জন্য মা বুদ্ধি কাটালেন ছোট্ট থেকে। দেখেন ফাইসালা, এমন সময় ইয়াকুব আলাইহিস সালামকে মা বলে দিল, বেটা তোমার জন্য তোমার আব্বু দোয়া করেছে নবী হবেন, আর বড় ছেলের জন্য দোয়া করে দিয়েছেন সে বড় সম্মানী হবে, মালদার হবে, ধন সম্পদ হবে। অতএব এক কাজ করো, ও আমার ছোট সন্তান ইয়াকুব, তুমি এক কাজ করো, তোমার যত আব্বুর সম্পদ আছে, আমাদের যত সম্পদ আছে, এই সম্পদগুলো তোমার বড় ভাইকে দিয়ে দাও। মা বলার সঙ্গে সঙ্গে ছোট ছেলে বলল, মা যেটা ফাইসালা করেছেন ওটাই আমি মেনে নিলাম। মা দেখছে যদি ছোট ছেলেকে এবার দুর্বল করে দিই তাহলে বড় ছেলে তো সব পাবে, এখানে কেমন করে থাকবে জানি না, আজ ভাই ভাই মিল থাকবে, যখন তার পেট থেকে সন্তান হবে তখন আর হয়তো মানবে না। এই জন্য মা পরামর্শ দিল ছোট ছেলেকে, বলল আমার ভাইয়ের কোনো পুত্র সন্তান নাই। মা যুক্তি দিচ্ছে ছোট ছেলেকে, বলে।